আমি একটা প্রথমে সিঙ্গার ব্র্যান্ডের একটা ফ্রিজ দিয়ে শুরু করব। গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে।
শিওর?
জি, 100% শিওর। ছোট ফ্রিজ, আর এখনো ওয়াশ করা হয় নাই, ওয়াশ করলে আরো ফ্রেশ হয়ে যাবে। দেখেন ওয়াশ ছাড়াই কি সুন্দর ফ্রেশ, সাইডের এই ময়লাগুলো উঠে যাবে, একদম চকচকা neat and clean. First fridge deep normal সমান সমান 50-50।
ওকে, তো ভাই এই ফ্রিজটা কিন্তু মোটামুটি ভালো কন্ডিশনে আছে, তো আপনি কত দিবেন বলেন?
জি, একদম ফ্রেশ কন্ডিশনই আছে। এটার দাম দিচ্ছি 12,000 টাকা। আপনি ভিডিও দেখে আর 1000 টাকা কমাই দিয়ে আমি 11,000 টাকা রাখবো, 11,000 টাকার উপর।
11,000। ওকে, দেখতে পারেন সিঙ্গার ব্র্যান্ডের, ইনশাআল্লাহ ভালো হবে।
জি,
একটু বাড়ায় নেন, আপনি 5-7 বছর ইউজ করতে পারবেন।
এই জন্যই। তারপরে একটা ওয়ার্লপুলের ফ্রিজ আছে ছোট, এটা আবার 10,000-এর নিচে আছে।
10-এর নিচে।
হ্যাঁ, 10-এর নিচে 9,000 টাকা রাখবো। এটা এখনো ওয়াশ করা হয় নাই, এটা গ্যাস চার্জ করা।
আচ্ছা, এটা কিন্তু একটা মিডিয়াম সাইজের ফ্রিজ, এত বড় না, তবে কিন্তু আপনার জায়গা কিন্তু ভালোই আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা বরফ পারফেক্ট দেখে নিয়ে যাবেন। এটা 9,000 টাকা ফিক্সড। সর্বনিম্ন এই একটা ফ্রিজ আছে 9,000 টাকা আমার কাছে, একটাই 9,000 টাকা।
9,000। আচ্ছা,
আর এই Walton এর একটা ফ্রিজ দেখাচ্ছি, রেড কালার, মানে সুন্দর ফ্রিজটা, তিন পার্টের, তিনটা পার্ট।
3 পার্ট।
হ্যাঁ, এই যে উপরে দুইটা ডিপ আর নিচেরটা হচ্ছে নর্মাল।
তাহলে ভাই যারা ডিপ বাল্বে বড় দরকার তারা তো ভাই ফ্রিজটা নিতে পারে।
হ্যাঁ, দুইটা ডিপ, নিচে নর্মাল।
দেখেন ভিউয়ার্স, বিশাল বড়, দূরে দূরে ডিপ, দেখেন সাইজ অনুযায়ী অনেক বড়।
হ্যাঁ, আপনার হচ্ছে এটা 12 সেফটি ফ্রিজ।
12 CFT বলেন,
জি, 12 সেফটি ফ্রিজ। এটা দাম দিচ্ছি ভাই 14,000 টাকা। আপনি ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা কমাই দিয়ে মাত্র 12,000 টাকা রাখবো।
12 ফিক্সড।
12,000 টাকা ফিক্সড, ফিক্সড 12। তারপরে যমুনা ফ্রিজ একটা দেখাচ্ছি, যমুনা, এটা গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে।
আচ্ছা, এটার একটু, আচ্ছা এটা ডোরের ডিজাইন একটু দেখেন, একটু ইউনিক ইউনিক ডিজাইন যমুনা ব্র্যান্ডের।
হ্যাঁ জি, যমুনা ব্র্যান্ডের আপনার 14 13.5 সেফটির মতো হবে। নিচে ডয়ার সিস্টেম, উপরে নর্মাল, নিচে ডিপ।
আচ্ছা,
ডয়ার শুধু একটা একটু ফাটা, তাছাড়া ডয়ার সবগুলো ভালো আছে।
ওকে,
আপনি চাইলে ডয়ার খুলেও ব্যবহার করতে পারবেন।
ড্রয়ার খুলে ব্যবহার করা যাবে।
জি, ডয়ার খুলে ব্যবহার করতে পারবেন। এটা দাম দিচ্ছি ভাই 18,000 টাকা। আপনি ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 16,000 টাকা রাখবো। 16,000 টাকা ফিক্স।
16,000 টাকায় ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু অনেক বড় একটা ফ্রিজ, জাস্ট ড্রয়ার একটা ভাঙা, আমরা তাও দেখাই দিছি, ঠিক আছে।
এত বড় একটা ফ্রিজ পাওয়া যাচ্ছে, অনেক বড় ফ্রিজ। জি, তারপর একটা Samsung ব্র্যান্ডের সিলভার কালার,
এগুলো কিন্তু এক একটা পিস, ঠিক আছে। আগের ফ্রিজগুলো কিন্তু ভালো, শিওর কাস্টমার চেক করে নিতে পারবে।
এটা গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে। জি, 100% অবশ্যই। অনেক বড় ফ্রিজ এটা, অনেক বড় ফ্রিজ।
দেখেন বাসা বাড়ি থেকে নিয়ে আসছে, হ্যাঁ, ওয়াশ করলে কিন্তু অনেক সুন্দর লাগবে, ঠিক আছে।
হ্যাঁ
এগুলো আগের ফ্রিজ না রকি ভাই?
জি, এটা অনেক আগের ফ্রিজ, কিন্তু গ্যাস কম্প্রেসর এখনো অরিজিনাল আছে সব।
আচ্ছা বলেন।
এটা দাম দিচ্ছি ভাই 16,000 টাকা। আপনি ভিডিও আসলে আরো 3,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 13,000 টাকায় আমার চেয়ে বড় ফ্রিজ পাচ্ছেন, মাত্র 13,000 টাকা।
13,000 টাকা, চমৎকার।
জি, তারপরে Lg ব্র্যান্ডের একটা ইনভার্টার ফ্রিজ।
Lg।
জি, Lg ইনভার্টার ফ্রিজ, কালারটা ইউনিক ডিজাইন করা, আপনার ফুলের ডিজাইন আছে।
আচ্ছা, ফুলের ডিজাইন, অর্থাৎ একটা গাছের ডিজাইন করা ফুল, আবার ফ্লাওয়ারও আছে।
জি,
আর ছোটর মধ্যে একটা ফ্রিজ, ওয়াও মাশাআল্লাহ, এটা কিন্তু নন ফ্রোস্টের, দেখেন আবার Samsung এর মতো আবার ট্রে করছে, চমৎকার।
সাইজের ভিতরে ছোটর মধ্যে কি, তারপরে 242 লিটার। হ্যাঁ, আপনার যে ইজি স্লাইড
দেখেন এই ফ্রিজে কোনো কিছু মিসিং নেই।
সব অ্যাভেলেবেল আছে সব।
অনেকেই মনে করেন যে ইউজ ফ্রিজ নাকি কোনো মিসিং টিসিং আছে, আসলে না।
থাকতে পারে, অন্য অন্য দোকান থাকতে পারে, কিন্তু আমি দেখলাম ভাই ভাই এন্টারপ্রাইজে বেশিরভাগ ফ্রিজই মোটামুটি আমি বলবো ভালো ভালো অবস্থায় আছে।
ভালো কন্ডিশন ছাড়া ফ্রিজ আমি কিনি না। কাস্টমারের আমি যদি ভালো জিনিস না কিনি, কাস্টমার খারাপ জিনিস কেমনে পাবে?
রাইট।
আমি 100% ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, এটা কিন্তু ইনভার্টার। ওকে, কত বলেন?
জি, ইনভার্টার ফ্রিজ। এটার দাম দিচ্ছি ভাই 28,000 টাকা না, আপনি ভিডিও দেখে আসলে আরো 4,000 টাকা ডিসকাউন্ট করে 24,000 টাকা রাখবো ফিক্সড।
আরেক হাজার দেন হয় নাকি?
আর 1,000 আচ্ছা দিলাম যান, 23,000 ফিক্সড।
23,000। দেখতে পারেন Lg ব্র্যান্ডের, এগুলো কিন্তু খুব হেভি ফ্রিজ, স্মার্ট ইনভার্টার, অর্থাৎ সর্বোচ্চ 200 টাকা কারেন্ট বিল আসবে।
জি, তারপর একটা Walton এর ফ্রিজ, ব্লু কালার, 13 সেফটি ফ্রিজ।
ওকে, লম্বায় বড় আছে ফ্রিজটা।
জি, 13 সেফটি, ডিপ নর্মাল সমান সমান। এই যে ডিপটা অনেক বড়, এখনো ওয়াশ করা হয় না, এটা কালকে আসছে, ওয়াশ করা হয় না এখনো, চালায় শুধু চেক করে রাখা হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে 13 সিএফটি, নর্মাল ডিপটা কিন্তু মাশাআল্লাহ বড় আছে, ধরেন পার ইয়েতে 20 কেজি করে রাখা যাবে।
ডিপটা অনেক বড়, ডিপ নর্মাল সমান সমান। 3 20 60 কেজি, বেশি, আরো বেশি আসবে, 80 কেজি আসবে।
হ্যাঁ, 60 কেজি রাখা যাবে, আর বেশি। আচ্ছা, এটা কিন্তু বাসা বাড়ি থেকে ওনারা জাস্ট নামায় নিয়ে আসছে, ওয়াশ করতে হবে।
ওয়াশ করা হয় না এখনো।
কত দিবেন বলেন?
এটার দাম দিচ্ছি ভাই 18,000 টাকা, আপনার ভিডিও থেকে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে 16,000 টাকা রাখবে, 16,000 ফিক্সড।
16,000। আচ্ছা, এই ফ্রিজগুলো হচ্ছে একদম কম বাজেটের মধ্যে, ঠিক আছে, এই জন্য আলাদা একটা ভিডিও দিলাম।
জি,
আর এগুলো কিন্তু আপনারা দেখা গেছে অন্য অন্য দোকানে দেখবেন আরো বেশি দাম চাইতেছে, আপনারা চেক করে দেখবেন
আর অরিজিনাল আছে, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল অবশ্যই।
অরিজিনাল আছে। ওকে,
Toshiba ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি, এটাও গ্যাস কম্প্রেসার অরিজিনাল 100%, একদম ফ্রেশ।
শিওর।
ভিতরে তো আরো, এটা এখনো ওয়াশ করা হয় না তাও
ওকে, এটা ওয়াশ করেন নাই?
না, তারপরেও দেখেন কি সুন্দর ক্লিন একদম।
আচ্ছা, এটা
এই ফ্রিজ দেখবে প্রথমেই অর্ডার দিবে।
ছোট ফ্যামিলি অথবা যারা ব্যাচেলার থাকেন তারা কিন্তু দেখতে পারেন।
দাম হিসাবে ছোট হিসাবে ডিপটা অনেক বড়, non frost fridge, non frost fridge দেখেন একদম ফ্রেশ, নিট এন্ড ক্লিন।
ওকে,
তারপরে ওয়াশ করলে আরো ফ্রেশ হয়ে যাবে।
আমি দর্শকদের একটা কথা বলি, এই ফ্রিজটা, এই সাইজের ফ্রিজ একটা Walton কিনতে গেলে আপনাকে মিনিমাম 25,000 টাকা লাগবে।
জি, আর একটা দাম দিচ্ছি ভাই আপনার 18,000 টাকা।
কত দিবেন বলেন?
আপনার ভিডিও দেখে আসলে আরো 1,000 টাকা কম রাখা যাবে, বেশি না, না না পারবো না, 17,000 টাকা।
18, আরো 500, 17, Toshiba ব্র্যান্ডের।
জি
ওকে, এটা কিন্তু ব্র্যান্ড বেল, ওয়ার্ল্ড ফেমাস একটা ব্র্যান্ড, ঠিক আছে,
জি, তারপর বেকো ব্র্যান্ডের একটা ফ্রিজ, বেকো বিশাল বড় ফ্রিজ।
সবাই চিনে এই ব্র্যান্ড।
এখানে পানি ডিসপেন্সার আছে, পানি খেতে পারবেন নর্মালি ঠান্ডা। এই যে উপরে একটা নর্মাল, এখানে পানি রিফিল করার জায়গা আছে। আর প্রতিটা পকেটে আপনি একটা করে বোতল রাখতে পারবেন।
আচ্ছা, এখান থেকে,
এই ডিমের খাসি আছে এখানে, সবকিছু অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং নেই।
আচ্ছা
এই যে দেখেন সব টেম্পার গ্লাস, সব টেম্পার গ্লাস।
আচ্ছা, আমি একটু দেখাই দিই, এগুলো টেম্পার গ্লাস,
এই ফ্রিজটা ভাই অনেক সুন্দর, বেকো ব্র্যান্ডের ফ্রিজটা।
এখানে লাইট আছে, আর এখান থেকে কন্ট্রোল করতে পারবেন নাকি?
হ্যাঁ, এখানে কন্ট্রোলার আছে।
একটু খুলে দেন তো নিচে।
আর নিচে আপনার এই ফ্রিজটা আবার ক্যাটাগরি দুইটা, উপরে ডিপ পোস্ট, নিচে নন পোস্ট।
ও আচ্ছা, অর্থাৎ
মানে উপরে হালকা আইস জমবে, পুরোটা ঠান্ডা হবে, কাভার করবে।
আচ্ছা,
আর নিচে হচ্ছে আপনার ফ্যানের মাধ্যমে পুরো জিনিসটা ঠান্ডা করবে, শুধু সাইডে কোনো বরফ হবে না।
ওকে,
এটা সাইডে কোনো বরফ হবে না, যেটা দেখবেন ওটা বরফ হবে। প্রতিটা ডয়ার, চারটা বড় বড় ডয়ার, প্রতিটা ডয়ারে 15 কেজি করে মাংস।
চারটা বড় বড় ড্রয়ার না ভাই? ওকে, তো এইটা আমি একটু অল ওভার দেখাই ভিউয়ারদের, একটু সময় নিয়ে দেখাচ্ছি। বাজেট কম যাদের, ইনশাল্লাহ বাজেট কমের মধ্যে পেয়ে যাবেন। তবে আপনি দেখতে হবে কন্ডিশনটা কিরকম,
ফ্রেশ কন্ডিশন, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, 100% অরিজিনাল।
আর কাস্টমার কিনতে আসলে চেক করে নেবে নাকি?
হ্যাঁ অবশ্যই, আপনার টেকনিশিয়ান নিয়ে এসে দেখে নিয়ে যাবেন সন্দেহ থাকলে।
ওকে, এটা কিন্তু অনেক বড় একটা ফ্রিজ।
জি,
তো রকি ভাই কত দিবেন বলেন?
এটার দাম দিচ্ছি ভাই 35,000 টাকা।
আর একটু কমা টমায় দেন ভাই,
আচ্ছা, আর 5,000 কমা দিলাম একবারে আপনার ভিডিওর জন্য, 30,000 টাকা।
30, আর কিছু করা যায় না?
না আর পারবে না, একবারে 30,000 টাকা এত বড় ফ্রিজটা, না হলে এটা 75-76 হাজার টাকা আছে মার্কেটে।
ওকে, দেখেন Market price.
জি
আচ্ছা, এখানে কিন্তু ওয়াটার ডিসপেন্সার আছে, আপনি যা রাখবেন তা খেতে পারবেন, পানির মতো যেটা তরল জাতীয়।
জি ভাই, Samsung ইনভার্টার একটা বিশাল বড় ফ্রিজ আছে, মনস্টার ফ্রিজ, একদম নিট অ্যান্ড ক্লিন, এখনো ওয়াশ করা হয় না, বাসা বাড়ি থেকে জাস্ট নিয়ে এসে কালকে চালায় রাখা হয়েছে।
এই হ্যান্ডেলটা কিন্তু সবাই পছন্দ করেন।
একটু কোথাও কোনো দাগ নাই, পুরো ফ্রিজে আপনি একটা দাগ দেখাতে পারবেন না, পুরো ফ্রিজে এত সুন্দরভাবে ইউজ করছে, টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন।
দেখেন একদম স্কেচ নাই। আর এটা কিন্তু দেখেন টেম্পারেচারটা কিন্তু আপনি টাচের মাধ্যমে। ওকে, ইনভার্টার ফ্রিজ, এত বড় ফ্রিজে ভাই বিল কেমন আসবে আগে বলেন?
ইনভার্টার, ডিজিটাল ইনভার্টার। বিল আসবে ভাই এত বড় ফ্রিজ হিসাবে কারেন্ট বিল খাবে মাত্র 250, 300, এর উপরে যাবে না, 300-র উপরে যাবে না।
300, 250, 300। ওকে, বিশাল বড় ফ্রিজ।
ইনভার্টার ফ্রিজ তো মানুষ কেনে এই জন্য ইনভার্টার।
আর একটু যদি আপনারা এটার ডোরটা দেখেন, আমি কিন্তু ক্যামেরায় স্পষ্ট দেখা দিচ্ছি, মানে হয়তোবা 1% হয়তোবা ছোটখাটো একটু দাগ লাগতে পারে।
এই যে দেখেন ভিতরে, এই যে ভিতরে কেন ওয়াশ করা নেই, তারপরে বরফ কটকটা বরফ আছে বোতল সব। চারটা বোতল রাখছি চেক করার জন্য, চারটাই পাথর।
আচ্ছা, এই পাশে দুইটা পকেট, আবার চাবিও কিন্তু আছে।
জি, চাবিও আছে, ফ্রিজের চাবিও আছে, হ্যাঁ চাবিও আছে।
ভাই চাবিটা দেখাই দেন ভাই, ওই মহিলারা চাবি চায়, ঠিক আছে? ওকে, তো এইটা হচ্ছে দেখেন কত বড়, আর জেল প্যাকটা ওয়াও, এই যে দেখেন এই আইস হয়ে রয়েছে, ঠিক আছে?
এটা ডিপ জেল প্যাড পুরো আইস হয়ে রয়েছে। আপনার কারেন্ট গেল এই জেল প্যাডের মাধ্যমে ঠান্ডা থাকবে 2-4 ঘন্টা বেশি।
ওকে, এই প্রচন্ড গরমে এটা কিন্তু ব্র্যান্ডের ফ্রিজ, লাইটটা জ্বলে আছে।
লাইট এলইডি লাইট আছে উপরে।
ওকে, একটু নর্মালটা দেখবো ভাই।
এই যে নরমালটা ভাই, এখনো ওয়াশ করা হয় না, দেন ময়লা টলা এখনো আছে।
রকি ভাইয়ের দোকানে ভাই ভাই এন্টারপ্রাইজে ওয়ান অফ the best একটা ফ্রিজ, এটা one of the best condition এবং সাইজ। আশা করি প্রাইসও ইনশাল্লাহ রিজনেবল হবে। তবে এই সকল ফ্রিজগুলো আনতে অনেক খরচ লাগে
1,32,000 টাকা মার্কেট প্রাইস আছে এখন বর্তমানে।
বর্তমানে।
ঠিক আছে, এই যে এখন ওই প্লাস্টিকের ইয়েগুলো কাভারগুলো উঠে নাই, এত সুন্দর মতো আছে।
আচ্ছা, এই যে দেখেন, আমি আপনাকে ইনফরমেশন প্রপার দেবো, এই যে এই পাশটা দেখে নেন, আপনারা চেক করে নেবেন, ঠিক আছে?
RT 56 KT, এটা হচ্ছে আপনার মডেল নাম্বার সার্চ দিয়ে দেখবেন, সমস্যা নেই।
ওকে, আচ্ছা, এটা হচ্ছিল ফ্রুট জোন, এটা হলো ভেজিটেবল জোন।
এই যে ময়লা টলা যেরকম আছে এরকম আছে, এখন ওয়াশ করি না, বাসা বাড়িতে রানিং নিয়ে আসে।
ওকে, ঠিক আছে ভাই। এই ফ্রিজটা মানে ডাবল ডোর ফ্রিজ বলা চলে, আর গ্যাস কম্প্রেসার তো 100%
জি, 100% অরিজিনাল, 100 কে 200%।
শিওর।
হ্যাঁ,
আচ্ছা, ভালো কন্ডিশন আছে ভিউয়ার্স। এখন প্রাইসটা কেমন দিবেন? একটা ভালো প্রাইস দেন ভাই।
এটা প্রাইস, এটার দাম দিচ্ছি ভাই 75,000 টাকা, 75,000।
75। ভাই মানও যেমন দামও তো ওইরকমই, একটু কমায় টমায় দেন না আরেকটু ভাই।
জি, আরো 5,000 কমা দিলাম আপনার জন্য, আরো 2,000 কমা দিলাম।
শিওর?
জি, 68, জি, 68,000 ফিক্স, কোনো দামাদামি নেই, 68।
67, 68, 68, আমি তো ভুলে 67 বলেছিলাম, 68।
জি,
ওকে, এই ফ্রিজে দেখতে পারেন, এই দামে এইসব ব্র্যান্ডের একটা মিডিয়াম ফ্রিজ পাবেন, আর এতটা ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন 68,000 টাকা। যারা প্রবাসে থাকেন অথবা ঢাকার বাইরে থাকেন, বাইরে এই ফ্রিজটার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে।
অবশ্যই নক দেবে, এটা তো নিবেই 100%। একটা দোকানের চিলার ফ্রিজ, Walton এর বেভারেজ ফ্রিজ, এটা দেখতে পান 260 লিটার, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, ফ্রেশ কন্ডিশন আছে, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা ভাইয়া কিন্তু যে বারবার বলে 100% গ্যাস কম্প্রেসার, আপনারা যদি কেউ চ্যালেঞ্জ করতে চান ইনশাল্লাহ চ্যালেঞ্জ দিবেন, সমস্যা নাই।
চ্যালেঞ্জ করতে পারেন, যেটা যা বলবো তাই পাবেন 100%।
এটা হচ্ছে ব্যবসায়ীদেরকে টার্গেট করে অনেক সময় কোম্পানির ফ্রিজগুলোতে অনেক ধরনের শর্ত থাকে, আপনি আপনার মন মতো ব্যবসা করতে পারবেন।
জি
এখন এগুলো অনেক প্রাইস নতুনে, আপনি কত দিবেন?
জি, ওই যে পাশে একটা আছে, ওটা একটু আগে সেল হয়ে গেছে, কাস্টমার নিচে, আর এটা একটাই আছে।
আচ্ছা
আর এটার দাম দিচ্ছি ভাই 38,000 টাকা।
কত দিবেন বলেন? এটা
আপনার ভিডিও দেখে আসলে আরো 3,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 35, আরো 1,000 কমা দিলাম, যান 34,000 ফিক্সড, কোনো দামাদামি হবে না, 34,000 টাকা।
35, আর সম্ভব না, 34। ওকে, 34,000 টাকা। এগুলো ব্যবসা এবারে দেখতে পারেন, এগুলো নতুনের প্রাইস মনে হয় 58, 57, 60-এর মতো না?
এখন 60,000। তারপর Walton এর একটা ব্লু কালারের ফ্রিজ দেখাচ্ছি, 18 সেফটি, 341 লিটার, এটাও 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল, আর বাইরে কোনো ক্র্যাচ দাগ কিছু নাই ফ্রিজটা, সেকেন্ড হ্যান্ড মনে হবে না এই ফ্রিজটা ওয়াশ করলে, এখনো ওয়াশ করা নাই, 341 লিটার।
বাইরেও কিন্তু ভাই এটা কত? 341 লিটার।
এই যে ডিপ দেন, যাদের কোরবানির সময় লাগবে এই ফ্রিজ নিতে পারেন।
ডিপটা তো মাশাআল্লাহ অনেক বড় হবে। ওকে, তো মোটামুটি দেখেন ভিউয়ার্স, ডিপটা কিন্তু মাশাআল্লাহ, একটু হাত দেন না ভাই, দেখাই,
এই এক হাত চলে যাচ্ছে ভিতরে।
বিশাল বড়।
তারপরে তিনটা থাক, তিনটা থাকে 3 মণ আটবে, প্রতিটায় 1 মণ করে আটবে প্রতিটায়।
আচ্ছা, এই ফ্রিজটা আমি একদম মধ্যবিত্তদের জন্য সাজেস্ট করতেছি, যাদের বাজেট একটু ছোট।
এটা এখনো ওয়াশ করা নাই, এটাও বাসা বাড়িতে নিয়ে আসে। আপনার ভিডিও করবো দেখে প্রচুর পরিমাণে ফ্রিজ কালেকশন একবারে হয়েছে, জমা করে তারপরে আপনার ডাকছি যে ভালো ফ্রিজগুলো সব কালেকশন করে আপনার ভিডিও দিব আপনার ভিউয়ার্সের জন্য।
ভাই বলেন কত দাম বলে দেন?
এটার দাম দিচ্ছি ভাই 26,000 টাকা।
26,000 টাকা বেশি হয়ে যাবে ভাই, একদম মানে কমায় টমায় দেন, 4,000 কমায় দেন, 22,000, 23,000।
যে আপনার ভিডিও দেখে আসলে আরো 3,000 কমাই দিলাম, যান 3,000, 3,000, 23,000, 23,000, এর নিচে সম্ভব না।
ওকে ঠিক আছে।
তারপর ট্রান্সটেকের আরেকটা ফ্রিজ দেখাচ্ছি রেড কালারের, এটাও গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
এটা ট্রান্সটেক গ্যাস কম্প্রেসার একদম রেড কালারের মধ্যে হালকা ডিজাইন করা আছে।
জি জি, হালকা ফুল ডিজাইন করা আছে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ডোরে কিন্তু কোনো বাইটের খাওয়া নাই।
না না, একটু মার খাওয়া নাই, এক চটাকও মার খাওয়া নাই।
আচ্ছা সবসময়,
এটা হচ্ছে নিচে ডিপ, এই ডয়ারগুলো আছে, কাস্টমারের বাসায় বরফ জমেছিল ওই জন্য দিতে পারে নাই, পরে নিয়ে আসবো বলছে, আর নিয়ে এসে ডয়ারগুলো দেওয়া যাবে।
আচ্ছা
উপরে নর্মাল সব টেম্পার গ্লাস, প্রতিটা ইজি স্লাইড বের করে আবার আপনি জায়গা জায়গায় সেট করতে পারবেন।
দুইটা টেম্পার গ্লাস আর ভেজিটেবল বক্স। ওকে
এটা হচ্ছে সবজির ডয়ার, আর প্রতিটা ডয়ার সব অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং নেই। ডয়ার দুটো মিসিং আছে, ডয়ারগুলো দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, মোটামুটি একটা মিডিয়াম সাইজের ফ্রিজ দিয়ে দেবে না?
হ্যাঁ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে এটাও।
আচ্ছা এটা বলে দেন
এটার দাম দিচ্ছি ভাই 18,000 টাকা।
18, 15,
জি না না, 15 সম্ভব না, কেনার উপরে গেছেন গা, কেনার চেয়ে কম বোঝা যাচ্ছেন।
কত দিবেন বলেন? লাস্ট কত দিবেন বলেন?
দাম দেবো 17,000 টাকা, 17,000 ফিক্সড।
17,000, ঠিক আছে।
তারপর Walton এর বড় ফ্রিজ, এটা শুধু গ্যাস চার্জ করা, 100% ঠান্ডা বড় পারফেক্ট আছে। উনি 20 সেফটি ফ্রিজ, 20 সেফটি ফ্রিজ, দামও কম।
এগুলো ব্যবসায়ী বাইরে নিতে পারবেন নাকি ভাই? যারা মুদি ব্যবসা করেন তারা অল্প বাজেটে এগুলো নিয়ে অনেক কিছু মাল।
জি, অল্প বাজেটে দিয়ে দিব এটা মাত্র 19,000 টাকা।
বলেন কত দিবেন? 19,
এত বড় ফ্রিজ মাত্র 19,000 টাকা, একদম একবারে একদম আরো 1,000 কমাই দিলাম জান আপনার জন্য।
একদম 18।
সবগুলো যেহেতু দিতেছি এটাও দিয়ে দিলাম।
দর্শক এইটা ব্যবসায়ীদের জন্য বেস্ট একটা চয়েস হবে, 18,000 টাকা। এবং এগুলো কিন্তু আপনি চেক করে নিতে পারবেন ঠান্ডা বরফ দেখে।
হ্যাঁ, ঠান্ডা বরফ 100% দেখে নিয়ে যাবেন। আর এই যে একটা Walton এর আপনার গ্রে কালার ফ্রিজটা অনেক সুন্দর একটা মডেল, মানে মিডিয়াম ভিতরে হয়, steel body, 217 litre non frost fridge.
আচ্ছা, স্টিল বডি মনে হয়
হ্যাঁ, নন ফ্রস্ট ফ্রিজ, এই যে এটা এখনো ওয়াশ করা হয় নাই, যেরকম নিয়ে আসা হয়েছে এরকমই আছে।
217 লিটার নন ফ্রস্টেড। এগুলো কিন্তু নন ফ্রস্টেড, এগুলো কিন্তু চালাইছে ভাই, ঠিক আছে? এই দেখেন ঠান্ডার একটা ই বোঝা যাইতেছে।
হ্যাঁ, এটা চেক করে রাখা হয়েছে, সব পকেট অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং নেই।
ওকে, মাশাআল্লাহ। এগুলো হচ্ছে ছোট ফ্রিজ, ছোট ফ্যামিলির জন্য।
জি, 217 লিটার, এটার দাম দিচ্ছি 22,000 টাকা।
বাজেট কিরকম হবে বলেন?
আপনি ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 20,000 টাকা রাখবো।
আর 500 টাকা করা যায় না?
আচ্ছা, আরো 500 কমাই দিলাম যান, 19,500।
19,500। দেখেন এই ফ্রিজটা কিন্তু আপডেট, মোটামুটি কিন্তু দেখতে খুব সুন্দর লাগতেছে।
জি, 600 গ্যাস।
আর 600 এ গ্যাস।
জি, তারপর আর একটা Walton এর ফ্রিজ দেখাচ্ছে, অনেক সুন্দর একটা ফ্রিজ, এর ভিতরে আবার চেক চেক আছে, ছোট ছোট চেক চেক, খুদি খুদি চেক চেক আছে।
ও এই দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে
হ্যাঁ, আর 600 গ্যাস, 19 সেফটি ফ্রিজ, 348 লিটার, 348 লিটার।
350 লিটার। হ্যাঁ হ্যাঁ।
এই যে দেন ভিতরে একদম নিউ কন্ডিশন।
আর আপনারা একটা জিনিস মনে রাখবেন, Walton এর সকল ফ্রিজ কিন্তু 100% কপার কন্ডেন্সার, অর্থাৎ কন্ডেন্সারগুলো 100%।
জি, ভিতরের অবস্থা দেখছেন কি ফ্রেশ, আর বিশাল বড় ডিপ,
ভাই মিনিমাম 80 কেজি।
ডিপ নর্মাল সমান সমান, আরো বেশি আসবে 80 কেজির।
ডিফ্রোস্ট ফ্রিজ দেখার মতো সুন্দর। এগুলো হচ্ছে বাজেট ফ্রেন্ডলি ফ্রিজ, দেখতে পারেন। বিশ্বাস না হলে একবার এসে দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে। প্রাইস বলে দেন ভাই, এটা
এটার দাম দিচ্ছি ভাই 28,000 টাকা। আপনি ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে 26।
25 করে দেন, ফ্ল্যাট করে দেন, হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা দেন 25, 25 ঠিক আছে দেন 25,000 ফিক্সড।
ফিক্সড আর কি, এটা ফিক্স করে দিবেন, ঠিক আছে? ওকে,
এবার সিঙ্গারের একটা গ্লাস ডোর ফ্রিজ, সিঙ্গারের গ্লাস ডোর ফ্রিজ,
সিঙ্গারের চমৎকার রিফ্লেকশন।
এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে 100%।
ওকে,
এটা ডয়ারগুলো শুধু নাই, এটা এখনো ওয়াশ করা হয় নাই, ওয়াশ করলে আরো ফ্রেশ হয়ে যাবে।
আচ্ছা
গ্লাস ডোর হ্যাঁ কমাই দেবো মাত্র 15,000 টাকা, আরো 1,000 কমাই দিলাম 14,000।
ভাই, ডোয়ার যেহেতু না একটু কমায় টমায় দিতে হবে, বলেন। 15,000, 14,000 টাকা,
হ্যাঁ, এই সুন্দর একটা ফ্রিজ মাত্র 14,000 টাকা। না, আমি একটা গ্লাস ডোর ফ্রিজ সিঙ্গারে দিয়ে দিচ্ছি মাত্র 14,000 টাকায়, মাত্র 14,000 টাকায়।
14,000
শুধু ডয়ার নাই দেখে দিয়ে দিচ্ছি, গ্যাস কম্প্রেসার কিন্তু অরিজিনাল আছে।
শিওর,
হ্যাঁ, এখনো ওয়াশ করা হয় নাই, ওয়াশ করে দেওয়া হবে।
14,000 সিঙ্গার ব্র্যান্ডের।
জি, 14,000 টাকা ফিক্সড। জি নাইম ভাই, এবারে একটা গ্লাস ডোর Walton ফ্রিজ দেখাচ্ছি, নন ফ্রস্ট ফ্রিজ, এটা নতুনের মতোই, 690 গ্যাস, কারেন্ট বিলও কম খাবে।
এটা কিন্তু নতুন মডেল, নতুন মডেল, শিওর।
আর 600 গ্যাস, 217 litre, 217 litre non frost fridge, ভিতরে একবার নতুনের মতো আছে দেখেন।
217 litre. যে সকল কাস্টমার ভাইয়ারা ভিডিওটি দেখছেন, যারা নতুন কিনবেন তাদের জন্য এই ফ্রিজগুলো আমি সাজেস্ট করতেছি, ঠিক আছে? দেখতে পারেন ভাই, কিরকম দাম আসবে এটার?
এটার দাম 25,000, আপনি ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা কমা দেবো, মাত্র 23,000 টাকা রাখবো, 23,000 টাকা ফিক্সড।
23,000। আচ্ছা ঠিক আছে।
তারপরে hitachi ব্র্যান্ডের একটা fridge, gas compressor original 100%, ছোট মিডিয়াম ফ্রিজ, এই যে দেখেন, এটা আবার ওয়াশ করে দেওয়া হবে।
ওকে,
গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, ফ্রেশ কন্ডিশন আছে, ফুল ফ্রেশ
আপনাদেরকে আমি আউটলুক এবং ইনডোরটা দেখাইলাম, মোটামুটি অনেক ভালো কন্ডিশনে রয়েছে। দেখেন ভালো তো ভালো বলতেই হবে।
অবশ্যই।
বলেন প্রাইস বলেন।
এটার দাম দিচ্ছি ভাই 16,000 টাকা ফিক্সড, একবারে দাম না, একদম 16,000।
16, দামাদামি হবে না। আচ্ছা,
এরপরে আরেকটা Lg ব্র্যান্ডের red colour fridge, display system, হ্যাঁ সব কাজ করে।
এটা কি কাজ করে না ভাই?
এই যে নিচে ডয়ার, একটা ডয়ারও ফাটা নাই, কিছু নাই, দাগ নাই, কিছু নাই, একদম সব ওকে আছে, শুধু গ্যাস চার্জ করা, কিন্তু 100% ঠান্ডা বরফ ওকে আছে।
ওকে, কত দিবেন এটা বলেন?
এটার দাম দিচ্ছি ভাই 16,000 টাকা। আপনার ভিডিও দিয়ে আরো 1,000 কমা দিলাম, 15,000 টাকা রাখবো ফিক্সড, 15,000 ফিক্সড।
15,000 টাকা, বা ডিসপ্লেও কাজ করে।
হ্যাঁ, তারপরে hitachi আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল। এই যে দেন, এই যে এটা চালায় রাখছিলাম সকালে, আবার বন্ধ করে রাখছিলাম, কারণ ছিল না, এখন আবার চালায় রাখছি।
ভাইয়ের দোকানে কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্টগুলোই পাওয়া যাচ্ছে। আচ্ছা, আমরা এটা একটু ভিতরে দেখাই দিই। এটা সেই একটা ছোট ফ্রিজ, তাও জাপানি প্রোডাক্ট।
জি, এটা একদম নিট অ্যান্ড ক্লিন আছে, সুন্দর একটা, মানে ফ্রিজটা দেখলেই চয়েস হবে, ছোটোর মধ্যে দেখতে অনেক সুন্দর মডেলটা। এটার দাম দিচ্ছি ভাই 16,000 টাকা। আপনি ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 14,000।
14।
এটা ওইটার এটা কিন্তু একই রকম, এটা একটু কেনা কম এই জন্য কম দিয়ে দিচ্ছি, যে একই সমান ফ্রিজ তাই বলে আমি একই দাম রাখবো তা না, আমার কেনা একটু কম দেখে আমি এটা কমই দিয়ে দিচ্ছি।
ওকে, 14,000,
এটা মাত্র 14,000 টাকা।
ঠিক আছে।
তারপর একটা ওয়ার্লপুল ব্র্যান্ডের ফ্রিজ,
ওয়াও, এটা তো একটু আগের ফ্রিজ, কিন্তু
অনেক আগের ফ্রিজ, গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল আছে এখনো। এই যে সারা চালানো ছিল, বহুত তুলে করে পাথর বানালাইছে, এখনো ওয়াশ করা হয় না এই ফ্রিজটা। এই যে দেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, 12 সেফটি ফ্রিজ, প্রায় 11-12 সেফটি আছে তাও ফ্রিজটা, রেড কালার, একটুকু জং নাই মরিচা নাই।
এটার কন্ডিশনটা কিন্তু ভালো আছে। আচ্ছা, এই ফ্রিজটা
এটার দাম দিচ্ছি ভাই 15,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা কমা দেবো, মাত্র 13,000 টাকা রাখবো, 13,000 টাকা ফিক্সড।
13। ওকে, চমৎকার, ওয়েরফুল। দেখেন বাজেট অনুযায়ী ফ্রিজ, এটা নিয়ে আপনি চেক করে নেবেন, অর্থাৎ ঠান্ডা মান্ডা।
হ্যাঁ, বাজেট অনুযায়ী 100% Gas compressor original.
ওকে,
এরপর একটা বিশাল ডিপ ফ্রিজ দেখাবো ভাই দোকানদারের জন্য, দুই দরজার, দুই দরজার, একটাই ফ্রিজ দুইটা দরজা, 600 লিটার, 600 লিটার কনকা ব্র্যান্ডের ফ্রিজ।
এটা দুইটা না ভাই? এটা কত বড়, কত লিটার? 600 লিটার।
এই যে দেন, কোথাও কোনো জং নাই, মরিচা নাই, দাগ নাই, গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল, বিশাল বড়।
এত বড় ডিপ ফ্রিজ ভাই, একটু খুলেন না, একটু খুলেন না, একটু ভিতরে দেখি।
অনেকে চায় যে ভাই বড় ফ্রিজ দরকার, এই যে দেখেন তাদের জন্য নিয়ে আসছি মনস্টার ফ্রিজ।
দর্শক এই দেখেন দুই দরজা, আমি তো
আইসক্রিমের ফ্যাক্টরিতে যারা ব্যবহার করে ওরা অনেকেই চাইছিল, কিন্তু এখন তো আর কেউ ফোন দিচ্ছে না, তারপরে ভিডিও দিয়ে দিলাম, যারা দেখবে দেখে অবশ্যই নিতে পারেন।
বিশাল বড় ফ্রিজ দেখেন।
বিশাল বড়
আমি প্রথমে দুইটা মনে করছিলাম, এখন দিয়ে একটা।
একটা ফ্রিজই।
তো রকি ভাই, ফ্রিজটা কিন্তু মানে তিনটা ফ্রিজে জায়গা খাইছে।
হ্যাঁ জি, এটার দাম দিচ্ছি ভাই 70,000।
কত দিবেন বলেন তো? একটু ছেড়ে দেন না।
না আর একবারে 10,000 টাকা কম দেবো, যে নিব 10,000 টাকা একবারেই, আর না না আর না, 60,000 টাকা ফিক্সড, একবারে 60,000।
আরো 2000, আরো 2000, শিওর না হয় ভাই? আচ্ছা, আর 1000 কম দেন, 60,000।
জি, আর 500 টাকা আমি চা পানি খাওয়ার জন্য দিব, যে আসবো নগদে।
আচ্ছা ঠিক আছে, অনেক বড় ফ্রিজ কিন্তু।
এই যে গ্লাস আছে উপরে, এটা গ্যারান্টি কাগজও আছে, এখনো 5 বছরের মতো গ্যারান্টি আছে এটা।
লাইট আছে উপরে একটা, আর এখানে হচ্ছে উপরে গ্লাস আছে। হ্যাঁ, ওকে, চমৎকার, মোটামুটি পারফেক্ট হবে, অথবা দোকানের জন্য পারফেক্ট হবে।
হ্যাঁ, সুন্দর ফ্রিজ, এটা বাসা বাড়ির জন্য পারফেক্ট একটা ফ্রিজ। হ্যাঁ, অনেক সুন্দর একটা ফ্রিজ, কোথাও কোনো দাগ মরিচা কিছু নেই।
আচ্ছা, এটা কত আসবে ভাই?
এটার দাম দিচ্ছি ভাই 25,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 3,000 টাকা কমা দিলাম, যান 22,000, 22,000 ফিক্সড।
শিওর 22,000? আর একটু কমান যায় না?
না আর পারবো না, 22,000 ফিক্সড।
22,000, ওকে ঠিক।
জি না ভাই, একটু Walton এর বিশাল বড় ফ্রিজ, 555 লিটার, আর 600 গ্যাস, কারেন্ট বিলও কম খাবে।
ভাই ফ্রিজটা
সাইডে কোনো ট্যাপ টুপ নাই, সামনেও যেমন ফ্রেশ ভিতরেও তেমন ফ্রেশ, একটা চুল পরিমাণ দাগ নাই,
আমি সেটাই বলতেছিলাম, ফ্রিজটা বিশাল বড়, ইনভার্টার ফ্রিজ। আর এখানে যে আপনার আউটলুকে যে আপনার ডোরের ইটা,
গ্রে কালার, কোনো দাগ নাই।
আপনি ফার্স্টে দেখলে বুঝতে পারবেন যে ফ্রিজটার কন্ডিশন কিরকম।
জি, এই যে ভিতরেও দেখেন, খালি বাইরে দেখলাম না, ভিতরেও একদম ফ্রেশ।
দেখেন কোনো স্পট নাই ভাই, এটা তো মানে বিশাল বড় মনস্টার ফ্রিজ, জায়গার অভাব নাই।
জি,
নন ফ্রস্টে একটা ফ্রিজ, লাইট আছে। আর হচ্ছে হলো এটাতে
ডিপেও লাইট আছে, নর্মালও লাইট আছে,
আপনারা কিন্তু সবাই জানেন যে নন ফ্রস্ট ফ্রিজগুলো কিন্তু ডিপটা একটু ছোট হয়, তারপরে কিন্তু অনেক বড় আছে, নর্মালটা বড় হয়। চিল রুমটা একদম ভালো অবস্থায় আছে, টেম্পার্ড গ্লাস দুইটা, ভেজিটেবল বক্স,
প্রতিটা পকেট অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং নেই।
এখানে বোতল রাখার জন্য সুন্দর জায়গা দিছে।
জি, বোতল রাখার জন্য জায়গা আছে।
ওকে, তো ভাই এটার কত দিবেন বলেন?
এটার দাম দিচ্ছে ভাই 45,000 টাকা। আপনি ভিডিও দেখে আসলে আরো 5,000 কম রাখবো, 40,000।
আর একটু কিছু করা যায় না?
আরো 1,000 কমা দিলাম, 39।
আরো 500 কম,
আরো 1,000ই কম দিলাম, যান 38,000, 38,000 ফিক্সড।
38, 38। তো ভিউয়ার্স এটা দেখতে পারেন, বিশাল বড় একটা ফ্রিজ, মনস্টার টাইপের ফ্রিজ। হ্যাঁ, আর কন্ডিশন আপনার ভিতরেটাও যেমন সুন্দর, বাইরের ডোরের ডিজাইনটাও অনেক সুন্দর।
জি ভাই, আমি জিনিস দেখে কিনি,
রাইট, কিনে যদি আপনার পছন্দ হয় তাহলে
যার রুচি যেমন তার রুচি তেমন, বুঝলেন নাই? জিনিস যেমন কিনবো ভালো দেখে কিনবো, একটা মানুষ নিবে তো ভালোই নিবে। এই যে দেন আর একটা ফ্রিজ দেন, ভিতরের কন্ডিশনটা আগে দেখাই, এই ফ্রিজটার ভিতরের কন্ডিশন আগে দেখাই।
ভাই মানে প্রথমে
এত সুন্দর ফ্রেশ এই ফ্রিজটা, Samsung এর, শুধু গ্যাস চার্জ করা, কিন্তু 100% ঠান্ডা বড় পারফেক্ট আছে, টেম্পারেচার কন্ট্রোল করতে পারবে, প্রতিটা পকেট অ্যাভেলেবেল আছে, ভিতরে একদম ফ্রেশ,
আচ্ছা এখান থেকে আপনি কন্ট্রোল করবেন। দেখেন ভিউয়ার্স, আমি এটা ডোর দেখে মনে করছিলাম যে মোটামুটি হবে, কিন্তু ভিতরে দেখেন কত
ভিতরে একদম চকচকে সাদা, বাইরে একটু খালি দেখতে ওল্ড মডেল লাগে,
ওল্ড মডেলের প্রোডাক্টগুলো কিন্তু অনেক টেকসই,
টেকসই আছে ভালো।
ভালো কন্ডিশন আছে, সাইজও মোটামুটি বড়।
এত বড় ফ্রিজ ভাই, যে দাম দেবো মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
হ্যাঁ, 16,000 টাকায়।
জি, এত বড় ফ্রিজ। একটা Toshiba ব্র্যান্ডের ফ্রিজ দেখাচ্ছি ভাই, 3 দরজার, আনকমন ফ্রিজ, আনকমন একটা ফ্রিজ। এই যে উপরে দুইটা, না উপরেরটা ডিপ, উপরেরটা ডিপ, মধ্যেরটা নর্মাল, নিচেরটা সবজির ড্রয়ার।
আচ্ছা হ্যাঁ রাইট, চমৎকার।
সবজির ড্রয়ারের ভিতরে আবার আলাদা দুটো করে পার্ট।
এটা মানে সেমি নর্মাল নাকি? এটা সেমি নর্মাল, অর্থাৎ ঠান্ডা থাকবে আর কি।
হ্যাঁ, সেমি নর্মাল, ঠান্ডা থাকবে, নর্মাল সবজির ড্রয়ার। এটা
ওকে, এগুলো কিন্তু খুব ভালো কন্ডিশনে আছে। দেখেন ফ্রিজটা মাশাআল্লাহ কিন্তু ভালো কন্ডিশনে আছে। দেখেন এগুলো হচ্ছে ইউজ ফ্রিজ, তবে আপনি নিয়ে আরো 5-7 বছর ইউজ করতে পারবেন।
10 বছর রিল্যাক্সে চালাবো, গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে, 100%, 110%।
এই ধরনের ফ্রিজ কিন্তু অরিজিনাল, এই ধরনের ফ্রিজ কিন্তু ভাই ভাই এন্টারপ্রাইজে পেয়ে যাবেন, অন্য শপে আপনি পাবেন না, পাবেন না গ্যারান্টি।
ভাই আমি সবসময় আনকমন ফ্রিজ কেনার চেষ্টা করি, যাতে কাস্টমার চোখে বাদে নেয় ফ্রিজটা, যাতে যে কেনার মতো একটা চাহিদা জাগে তার।
রাইট, তো এটা কত দিবেন বলেন?
এটার দাম দিচ্ছি ভাই 32,000 টাকা। আপনি ভিডিও দেখে আসলে আরো 3,000 টাকা কম রাখবো, 29,000, 29, আরো 1,000 কমা দিলাম, যান 28,000, 28 ফিক্সড।
29, 28, ঠিক আছে।
এত বড় ফ্রিজ মাত্র 28,000 টাকা। আপনার গ্রি কোম্পানির, মানে আপনার আনকমন একটা ফ্রিজ, মানে গ্রি কোম্পানির এসি হয়, কিন্তু ফ্রিজ কিছু কিছু বের করছে বাইরে থেকে ইম্পোর্ট করা ফ্রিজ এগুলো।
এটা ইম্পোর্ট করা।
হ্যাঁ, এদের ডিজাইনটা দেখছেন, এত সুন্দর ডিজাইন, মানে ইউনিক ডিজাইন।
আচ্ছা একটু খুলেন তো দেখি তো। ওয়াও, চমৎকার একটা ইউনিক ডিজাইন।
এরকম ফ্রিজ এখনো পাইনি একটাও। এই যে দেখেন ভিতরে এখনো ওয়াশ করা হয় নাই, ঠান্ডা আছে, এটা চালায় চেক করে রাখা হয়েছে, 100% ঠান্ডা ওকে আছে।
ওয়াও,
এই যে বোতল, এই যে বোতল, প্রতিটা ডয়ার সিস্টেম, চারটা ডয়ার আছে। বোতলের আওয়াজ দেখছেন, ডয়ার সিস্টেম ফ্রিজ, ঠিক আছে, চারটা ডয়ার আছে, একটু ফাটা নাই, কিছু নাই।
চমৎকার। দেখেন ভিউয়ার্স, গ্রি ফ্রিজ, গ্রি এসি আছে, তবে ফ্রিজও দেখলাম আজকে। তো কত দিবেন বলেন এটা
উপরে আপনার নর্মাল এলইডি লাইটটা এত বড়, মানে সেই সুন্দর আলো জ্বলে লাইটটা।
রকি ভাই? এটার দাম কত চাচ্ছেন এবং
হ্যাঁ, এটার দাম দিচ্ছি ভাই 35,000 টাকা।
কত রাখবেন?
এটা 35,000, আরো 3,000 কমাই দিলাম, যান 32,000, আরো 1,000 কমাই দিলাম, 31, 31 ফিক্সড, আর সম্ভব না।
32, 31, আর সম্ভব না।
তারপর Toshiba ব্র্যান্ডের আরেকটা ফ্রিজ,
এগুলো ক্লাসিক্যাল ফ্রিজ, আগের ফ্রিজ তো মোটামুটি এখনো পারফরমেন্স আশা করি ভালো।
হ্যাঁ মাত্র 14,000 টাকা দিয়ে দিব জান আজকে, 14,000 টাকা।
14,
এত বড় ফ্রিজ মাত্র 14,000 টাকা, গ্যাস কম্প্রেসার অরিজিনাল 100%। তারপরে Walton এর একটা ফ্রিজ দেখাচ্ছি ভাই, 337 লিটার, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, একটু পুরান মডেল, তারপরেও ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, অনেক ফ্রেশ আছে। তারপরও ডিপটা অনেক বড় আছে।
জায়গাটা অনেক বড় আছে। বলেন
এটার দাম দিচ্ছি মাত্র 19,000 টাকা।
19,
এই ফ্রিজটা আপনি বেস্ট চয়েস হবে, মানে যে দাম দিচ্ছে, আরো 1,000 কমা দিলাম জান, 18,000 টাকা।
আরেকটু কমান যায় না ভাই? আরেকটু 18, ঠিক আছে।
তারপরে sharp ব্র্যান্ডের একটা ফ্রিজ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, sharp এ 339 লিটার, নন ফ্রস্ট ফ্রিজ, সাইডে কোনো বরফ জমবে না, যেটা রাখবেন ওটা বরফ হবে। এই যে দেন, একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ধবধবে সাদা আর একদম খুব ফ্রেশ, একদম টিপটপ কন্ডিশনে রয়েছে sharp এর।
জি,
sharp এর ফ্রিজগুলো কিন্তু জাপানি প্রোডাক্ট, ঠিক আছে?
এটা আপনি 15-20 বছর 30 বছর রিল্যাক্সে চালাবেন, চোখ মুখ বুঝে, কোনো কিছু হবে না।
বলেন
এটার দাম দিচ্ছে ভাই 30,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 4,000 টাকা কমা দিলাম, 26,000 টাকা রাখবো।
26, ঠিক আছে।
জি
25 করে দেওয়া যায় না?
আচ্ছা 25-এ দিলাম জান।
ঠিক আছে।
তারপরে আরেকটা মিলিয়ন স্টোনের ফ্রিজ, এই ফ্রিজটা ভাই অস্থির, দেখতে পাইতেছে না ভালোভাবে, কিন্তু এই ফ্রিজটা ভাই আমার খুবই চয়েস, মানে দেখতে খুব সুন্দর লাগে।
এগুলো একটু খোলা দেবো না ভাই?
খোলা যাইবো, এই যে দেন, এটা ইতালির কোম্পানি, মেড ইন ইতালি,
এগুলো কিন্তু আসলে আপনার ইটালিতে ভালো চলে, ইটালি, ফ্রান্সে, কারণ বাংলাদেশে একটু কম চলে, বিভিন্ন দেশে বিভিন্ন ব্র্যান্ড চলে। এগুলো হচ্ছে ইটালিতে ব্যবহার হয়, তাহলে বুঝতে পারছি এগুলো কোয়ালিটি কিরকম হবে।
100% সেই কোয়ালিটি। এটা হচ্ছে আপনার ডয়ার সিস্টেম, এগুলো সব ডয়ার সিস্টেম।
আচ্ছা
আমার চেয়ে অনেক বড় ফ্রিজ,
এটা কত দিবেন কত ভাই?
এটার দাম দিচ্ছে ভাই 22,000 টাকা, আরো 2,000 কমাই দিলাম জান, 20,000, 2,000 অফারে দিয়ে দিলাম, যান আরো 1000 কমাই দিলাম, 19,000, 19,000 ফিক্সড।
আরেকটু কিছু করে দেন, অফার করে দেন, অফার করে দেন, আর 1000, হয়ে যাব 19। এটা দেখতে পারেন মিলিং স্টোনের একটা ফ্রিজ।
যান।
ভাই একটু খুলেন তো, আবার একটু খুলে দেন তো। দেখেন এই ফ্রিজগুলো কিন্তু 19,000 টাকায় কত বড় ফ্রিজ, তা হচ্ছে একটা ব্র্যান্ডের ফ্রিজ। আপনারা আমার কথা যদি বিশ্বাস না করেন, অনেকেই হয়তোবা বিভিন্ন ধরনের কমেন্টস করবেন, সরাসরি আসলে আপনার ধারণাটা বদলে যাবে ইনশাল্লাহ। 19,000 টাকায় মিলিং স্টোন
জি জি, এরপর একটা এই জায়গায় রয়্যাল স্টার ফ্রিজ আছে, অনেক বড়, দেখাতে পারতেছি না, বাইরের কোয়ালিটির গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে। এত বড় ফ্রিজ মাত্র 16,000 টাকা পাবেন। এটাও 350 লিটার, 100% ওকে আছে, গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে, চেক করে টেকনিশিয়ান দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
ভাই চেক করে নিতে পারবে কাস্টমার। 16,000 টাকা
16,000 টাকা এত বড় ফ্রিজ, বিশাল বড় ফ্রিজ ভাই।
ব্যবসায়ীরা আর কি নিতে পারে, হোটেল যারা চালায় এগুলোতে মানে স্পেস।
হ্যাঁ দেখেন আজকে যে প্রাইসগুলো দিচ্ছি এরকম প্রাইস আপনি আর মার্কেট যাচাই করে পাইবেন না, আর অরিজিনাল ফ্রিজ পাইবেন না, কাজ করা পাইতে পারেন কিন্তু অরিজিনাল পাইবেন না এই দামে।
ঠিক আছে।